আসসালামু আলাইকুম, welcome to Travelling with Hasan page. চলুন ঘুরে আসি চট্টগ্রাম রেডিসন ব্লুতে। অবশ্যই ফাইভ স্টার হোটেলে ঢুকতে গেলে সবার আগে সবচেয়ে বেশি কাজ করে কত টাকা বিল আসবে সেই ব্যাপারে। এই ভয়টা এখন আর থাকছে না, কারণ এখন চলছে চট্টগ্রাম রেডিসন ব্লুতে স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল। তাই তো এখন আপনি চট্টগ্রাম রেডিসন ব্লুতে এসে মাত্র চারশো পঞ্চাশ টাকায় খেতে পারছেন স্ট্রিট ফুড। এখানের মধ্যে বিভিন্ন আইটেম আছে, তাদের সব আইটেমগুলো আপনি ট্রাই করতে পারেন অথবা তাদের কম্বো প্যাকগুলো নিতে পারেন। কম্বো প্যাকেজগুলো নিতে গেলে আপনাকে খরচ করতে হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো পাঁচটি আইটেম তাদেরকে অর্ডার করবেন এবং তারা আপনাকে সুন্দর করে সার্ভ করে দিবে। আমরাও কিন্তু অর্ডার করেছিলাম কম্বো প্যাকটাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আইটেম আছে। তাদের স্টলটা দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে। যেহেতু আমরা বিকেলবেলা গিয়েছিলাম একদম সন্ধ্যার আগে আগে, তখন কিন্তু খুবই সুন্দর লাগছিল পরিবেশটা, আর মানুষজন খুব কম ছিল। বাট আমরা যখন চলে আসছিলাম তখন কিন্তু প্রচন্ড ভিড় হয়ে গিয়েছিল। তো সবার কাছে অনুরোধ থাকবে, যারা যাবেন অবশ্যই আপনারা একটু আগে আগেই যাবেন। এই হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকার প্যাকেজ। এখানের মধ্যে জিলেপি ছিল তিনটা, ফুচকা ছিল, তারপর হচ্ছে বেলপুরি, আর হচ্ছে দই বড়া, তারপর হচ্ছে চটপটি। সবগুলো নিয়ে তারা একটা কম্বো প্যাকেজ করেছে। এগুলো চাইলে আপনি অল্টারনেটিভ অন্য কিছু আইটেমও নিতে পারেন, কিন্তু এই পুরো আইটেমটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো ভাবা যায় চারশো পঞ্চাশ টাকায় আপনি রেডিসন ব্লু ফাইভ স্টার মানের একটা কোনো হোটেলে গিয়ে আপনি যে কোনো একটা আইটেম খেয়ে চলে আসলেন। সো এই অফারটা দিচ্ছে শুধুমাত্র সাধারণ যারা জনগণ, তারা যেহেতু বিভিন্ন বড় বড় ফাইভ স্টার হোটেলে নর্মালি কোনো সময় যেতে পারে না, এই উপলক্ষে তারা আসতে পারুক এবং খেতে পারবে, সেই সুবিধাটা করে দিচ্ছে আমাদের চট্টগ্রামের রেডিসন ব্লু। তো আমরা কিন্তু প্রথমে ট্রাই করছিলাম ফুচকাটা। ফুচকাটা কিন্তু টকটা অসাধারণ ছিল এবং এই প্লেটারটা দুইজনে অনায়াসে খেতে পারবেন আপনারা। সো একজনের জন্য একটা প্লেট অর্ডার করার কোনো দরকার নাই। দই বড়াটাও কিন্তু খুবই মজা ছিল, আমার খুবই ফেভারিট দই বড়া। তারপর হচ্ছে খুবই ঝাল ছিল চটপটি, চটপটিটাও দারুণ ছিল। আলটিমেটলি বলা চলে পুরো আইটেমগুলোই দারুণ। বেলপুরি তো অসাধারণ খেতে এবং জিলেপিটাও ছিল খুবই মজার। সো আর দেরি না করে তাদের ফুড ফেস্টিভ্যাল থাকতে থাকতেই আপনিও চলে আসুন, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে চট্টগ্রাম রেডিসন ব্লুতে ঘুরে যান। বিশ্বাস হচ্ছে না, দেখুন তার প্রমাণ, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু। অবশ্যই আসবেন, সবার জন্য কিন্তু উন্মুক্ত।